যা ইচ্ছা করুন, আলোচনায় বসব না, পরমাণু চুক্তি নিয়ে ট্রাম্পের কাছে মাথা নোয়াবে না, পাল্টা হুমকি ইরানের। পরমাণু চুক্তি নিয়ে ইরানকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেই আহ্বানের আড়ালে ছিল প্রচ্ছন্ন হুমকিও। এবার ট্রাম্পকে পাল্টা হুঁশিয়ারি দিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার দাবি, ট্রাম্পের হুমকির সামনে মাথা নত করবে না ইরান, বসবে না কোনো আলোচনায়। আমেরিকা যা ইচ্ছে তাই করে নিতে পারে। ইরানের স্থানীয় সংবাদ মাধ্যম প্রেসিডেন্ট মাসুদকে উদ্ধৃত করে বলে, আমেরিকা সবসময় আদেশ এবং হুমকি দেয়, যা আমরা মেনে নেব না। আমরা তোমাদের সঙ্গে আলোচনায় বসতে রাজি নই, যা ইচ্ছে করতে পারো। দিন কয়েক আগেই একই সুর শোনা গিয়েছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আলী খামেনেইয়ের গলাতেও। ট্রাম্প প্রশাসনকে নিন্দে করে তিনি বলেন, সমস্যা সমাধান লক্ষ্য নয়, ওদের উদ্দেশ্য আধিপত্য বিস্তার করা। শুধু তাই নয়, খামেনেইয়ের মতে ট্রাম্প অন্যদের হেয় করতে চান।